আজকে আমরা গভর্নমেন্ট পেনশনার্স এসোসিয়েশন ত্রিপুরা প্রত্যেক বছরের ন্যায় এবারও আমরা 2025 আমাদের সমিতির উদ্যোগে বিশ্ব প্রবীণ দিবস স্মারক সম্মেলন এবং আমাদের এই রাজ্যের বিশিষ্ট ব্যক্তিত্ব যারা সামাজিক ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে, সাহিত্যের ক্ষেত্রে এবং রাজ্যের সামগ্রিক শান্তি সম্প্রীতিকে সুসংগঠিত করার ক্ষেত্রে অনেক অবদান রেখে গেছেন, এই ধরনের আমাদের চারজন সম্মানিত ব্যক্তিত্বকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করেছি। এবং এই সম্বর্ধনা জ্ঞাপনের মধ্যে রয়েছেন আমাদের সাবরুম বিভাগে যে ঠেঙ্গাফ্রু মগ মহোদয় এবং সোনামুড়া বিভাগ থেকে রয়েছেন মোহাম্মদ আবুল বাসার এবং আগরতলা শহরে রয়েছেন শ্রী সুভাষ দাস এবং ব্যোমকেশ সখা দেবনাথ। এই চারজনকে আমরা এবার সম্বর্ধনা করেছি। প্রত্যেক বছরই আমরা করে থাকি। গত বছর আমরা ছয়জনকে করেছিলাম, এবার আমরা চারজনকে করেছি। এবং এই প্রসঙ্গে একটা জিনিস উল্লেখ করা দরকার যে বিশ্ব প্রবীণ দিবস আমরা সমিতির উদ্যোগে শুধু আগরতলা শহরের মধ্যে আমরা সীমাবদ্ধ রাখি না, এটা আমাদের রাজ্যের বিভিন্ন মহকুমা স্তরেও আমাদের সংগঠনের যে পরিকাঠামো, ইউনিট কমিটি, বিভাগীয় ইউনিট কমিটি, তারাও সেটা পালন করেন। ইতিমধ্যে গত 26 অক্টোবর সাবরুম বিভাগ, সেখানে তারা বিশ্ব প্রবীণ দিবস উদযাপন করেছেন এবং সাবরুমে সেখানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে সম্বর্ধনা জ্ঞাপন করেছেন। কৈলাসহর আমাদের বিভাগীয় ইউনিট, তারা 26শে অক্টোবর তারা সেখানে অনুষ্ঠিত করেছেন এবং সেখানে প্রবীণ ব্যক্তিত্বদের সেখানে তারা সম্বর্ধনা জ্ঞাপন করেছেন। অনুরূপভাবে উদয়পুর মহকুমা ইউনিটে আমাদের গত 26 তারিখ সাধারণ সভা এবং সেই সাধারণ সভার মধ্যে দিয়েই সেখানকার প্রবীণদের সংগঠিত করা এবং আমাদের বিশিষ্ট ব্যক্তিত্বদের তারা সম্বর্ধনা জ্ঞাপন করেছে। আমাদের এই বিশ্ব প্রবীণ দিবস আমরা 1994 সালে থেকে এখানে শুরু হয়েছে এবং বছরের পর বছর আমরা করে যাচ্ছি। তবে 1লা অক্টোবর তারিখটা ঠিক আমরা রাখতে পারি না, কারণ সরকারি প্রোগ্রাম টোগ্রামের সঙ্গে যুক্ত থাকার কারণে আমরা সেটা বিভিন্ন অক্টোবর মাসের মধ্যেই করে নিই। এটা হলো আমাদের বিশ্ব প্রবীণ দিবস। সেই সঙ্গে আমাদের সমিতির যারা শিল্পী বন্ধুরা আছেন, তাদের উদ্যোগে, সমিতির উদ্যোগে আমরা এই দিনটাকে সাংস্কৃতিক বিভিন্ন কর্মসূচির মধ্যে, পালনের মধ্যে দিয়ে সেটাকে আমরা করে থাকি। আমরা যে প্রবীণ যারা, শুধু পেনশনার বা পারিবারিক পেনশনার না, সারা রাজ্যে প্রচুর প্রবীণ ব্যক্তিত্ব রয়েছেন, প্রবীণরা রয়েছেন, তাদের ক্ষেত্রেও আমরা সম্মাননা জ্ঞাপন করে থাকি এবং এই প্রবীণদের যাতে তার সামাজিক অধিকার সুরক্ষিত হয়, তার সুস্বাস্থ্য রাখা যায় এবং তার আর্থিক বিষয়গুলো সম্পর্কেও আমাদের গভর্নমেন্ট পেনশনার্স এসোসিয়েশন পেনশনারদের সাথে সাথে এই রাজ্যের সামগ্রিক মানুষের কল্যাণে আমরা এই কাজগুলি করে থাকি।
আপনার নামটা?
আমার নাম বাদল বৈদ্য, General Secretary, Government Pension Association Tripura.